নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনাদের আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সানডে সাসপেন্সে স্বাগত। যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্ল্যাটফর্মে আমি সম্পূর্ণ নতুন, নিজের লেখা গল্প এবং নিজের কণ্ঠ দেওয়া, ভিডিও এডিটিং আমি আমার যতটুকু সম্ভব এডিট করার চেষ্টা করেছি। এখানে কোথাও যদি ভুল ভ্রান্তি হয় তাহলে নিজ গুণে ক্ষমা করবেন। আগামী দিনে যে সমস্ত ভিডিও নিয়ে আসব, যে সমস্ত গল্প আনব, সেগুলো আরও উন্নতভাবে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমরা ধারাবাহিক অন্ধবিচারের তৃতীয় পর্ব শুনব। তার আগে দ্বিতীয় পর্ব থেকে এক ঝলক। স্বামীর সাথে মুখঝামটা ও ছোট মেয়ের প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কথা বললেন শিল্পী দেবী। আদেও কি মৃগাঙ্কবাবু স্ত্রীর এমন আচরণের বিরুদ্ধে নড়ে চড়ে বসবেন, না এভাবেই সব সহ্য করে যাবেন? বন্ধুরা, এখন আমরা শুনব ধারাবাহিক অন্ধবিচারের তৃতীয় পর্ব। মায়ের মুখ থেকে দিদির কথা শুনে ঝিলিক হো হো করে হাসতে হাসতে বলল, মা, আমি সেদিনের কথা কোনোদিন ভুলতে পারি না, যেদিন জামাইবাবু আমাদের ঘরে এসেছিল বাবার থেকে কিছু টাকা ধার চাইতে। সেদিন তুমি কি সুন্দরভাবে বললে, বাবা ওই ঘরে আছে, তুমি যাও ওনার সাথে কথা বলো। জামাইবাবুকে যেতে বললে, আর জামাইবাবুও বোকার মতো দিদির ঘরেই ঢুকে গেল। তুমিও ঠিক তৈরি ছিলে। ছিটকিনি তুলে যেভাবে হৈ হৈ করে পাড়া জোড়ালে, আর জামাইবাবুর সেদিন কত কাতর মিনতি ছিল যে আমি এই ঘরে ঢুকতে চাইনি, আমাকে এই ঘরে কাকু আছে বলে পাঠানো হলো, তারপর ছিটকিনি তুলে দেওয়া হলো। মা, তুমি এত সুন্দর অভিনয় করে পাড়ার লোকেদের বোঝালে যে জামাইবাবু দিদির কাছে এই সময় রোজ আসে, আজ দিদির সাথে ঝগড়া করছিল বিয়ে করবে না বলে। পাড়ার লোকও সেদিন তোমার কথাটাই বিশ্বাস করে নিল। তারপর তারপর জামাইবাবুর গলায় দিদিকে ঝুলিয়ে দেওয়া হলো। আমার সব মনে আছে। সেদিন বিকেল থেকে আরম্ভ করে রাতের মধ্যে যে নাটকীয়তার সাথে দিদির বিয়েটা হলো, আমি কোনো দিন ভুলব না মা।
শিল্পী দেবী বললেন, চুপ, এসব কথা ঘৃণাক্ষরে অন্য কারোর কাছে বলিস না। যা বলেছিস আমার কাছে বলেছিস, অন্য কারোর কাছে যেন একদম এইসব কথা না বলিস। এমনিতেই লোকে আমাদের সহ্য করে না, রাস্তায় হাঁটলে লোকে আমাদের দেখে দু হাত দূরে সরে যায়। সুতরাং তোর দিদির বিয়ের বিষয়ে বা তার বিয়ের আগে প্রেগনেন্সি বিষয়ে কোনো কথা কারোর কাছে যেন না বলিস। তোর কপালে যে কি আছে সেটাই ভাবি এখন। তবে তুই চিন্তা করিস না, তোর জন্য আমি সব ব্যবস্থা করে দেব। তুই তো আমার তুরুপের তাস, তুই তো আমাদের বেঁচে থাকার রসদ। তোকে যা দেখতে যে কোনো ছেলে টাকা দিয়ে তোকে কিনে নিয়ে যাবে। ঝিলিক মায়ের মুখ থেকে এমন কথা শুনে বলে, মা, তুমি আমাকে বিক্রি করে দেবে? মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে শিল্পী দেবী বললেন, ধুর পাগলি, তোকে বিক্রি করব কেন? তুই আমাদের আদরের লাডলি, আমার চোখের সামনে তুই সব সময় থাকবি, এটাই আমার ইচ্ছা। ঘরের টিভিতে নাটক দেখছেন মৃগাঙ্কবাবু। দেশ স্বাধীন, স্বাধীন দেশে পরাধীনতার স্থান নেই। এমন স্থানে আপনি বা আমি কারুর ইচ্ছাকে আটকে রাখতে পারি না। শুধুমাত্র খুন, ধর্ষণ, রাহাজানি বা শ্লীলতাহানি ছাড়া মানুষ যা খুশি করতে পারে। বাকি তোমার মান সম্মান, অভিমান, অভিনয়, দুঃখ, এ সকল অনুভূতি মাত্র। হ্যাঁ, তোমারও যেরকম অনুভূতি আছে এরকম আমারও অনুভূতি জাগে। আমি যদি এত যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে পারি, তুমি কেন পারবে না? কিসের মান, কিসের সম্মান, সবই স্বাধীনতার দয়া। শিল্পী দেবী টিভির দিকে তাকিয়ে স্বামীকে বললেন, শুনলে তো? কি শুনলে? কিছু শিখলে? এরপরও লজ্জা পাবে? তোমার চক্ষু লজ্জা থাকলে আর লজ্জা পাবে না। যাও, দশ টাকা নাও, চা খেয়ে এসো। আরে লজ্জা না পেয়ে বউয়ের কাছে হাত পাতলে লজ্জা নেই, বুঝলে? বেচারি মেয়েটা বহু কষ্টে একটা ফোন জোগাড় করলো। তুমি তো ঠ্যাং ভেঙে ঘরে বসে আছো, ভারী কাজ করতেও পারো না আর হাঁটা চলাও করতে পারো না। সুতরাং ঘরে বসেই খাও, আমি খাবার জোগাবো, চিন্তা নেই, কেমন?
বাবা, এই যে এর মধ্যে কোনো।
সুমন ঝিলিকের প্রেমিক, পড়াশোনায় খুব ভালো ছেলে, সদ্য মাধ্যমিক পাশ করে উচ্চশিক্ষায় ভর্তি হবে। ঝিলিকের জন্য একটা ফোন জোগাড় করতে হবে। সেদিন সুমন তার বাবা শশাঙ্কবাবুকে বলল, বাবা, আমার একটা নতুন ফোন কিনে দিতে হবে। ওই যে ফোনটা কিনে দিয়েছিলে ওটা খারাপ হয়ে গেছে।
সুমনের বাবা শশাঙ্কবাবু কদিন আগে ছেলের জন্য একটা নতুন ফোন কিনে দিয়েছিলেন। এই কদিনে ফোনটা খারাপ হয়ে গেল? কি করে খারাপ হলো? এরকম নানান চুলচেরা বিশ্লেষণ চলছে সুমন এবং শশাঙ্কবাবুর সাথে। শশাঙ্কবাবুর যুক্তি, তোর যদি ফোন খারাপ হয়ে গিয়ে থাকে সেটা তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, তুই বরং কাগজপত্র দেখিয়ে ফোনটাকে সারিয়ে নে। কিন্তু নাছোড় সুমন বাবার কথায় কানই দিতে চায় না, সে নতুন ফোন নেবেই। যে ছেলে বাবার মুখের উপরে কোনোদিন তর্ক করেনি, সেই ছেলে বাবার সাথে একটা ফোনের জন্য যেভাবে তর্ক বিতর্ক করলো বা বিভিন্ন তর্ক বিতর্কের সাথে জড়িয়ে পড়ল, তা দেখেও শুনে শশাঙ্কবাবু ও তাঁর স্ত্রী মীরাদেবী অবাক হলেন। ছেলে আগে কখনো এমনটা করতো না, ইদানিং এরকম কেন করছে তারা সেই বিষয়ে চিন্তিত। পড়াশোনায় ভালো ছেলে শশাঙ্কবাবু তাকে কথা দিলেন দুদিনের মধ্যেই একটা নতুন ফোন কিনে দেবেন। সুমন বাবার কাছ থেকে নতুন ফোন পাবে এই আশায় খুব খুশি হলো এবং বাড়ি থেকে ছুটে বেরিয়ে রাস্তায় ঝিলিককে ফোন করে বলল, তোমার আবদার পূরণ হতে চলেছে, বাবাকে বলেছি বাবা আমার জন্য একটা নতুন ফোন কিনে দেবে, সেটা কিনে দিলেই আমি তোমাকে দিয়ে দেব। সুমনের মুখ থেকে এমন কথা শুনে উচ্ছ্বসিত ঝিলিক কত আনন্দ হলো, কত ধন্যবাদ উড়ে এলো ফোনের অপর প্রান্ত থেকে। ঝিলিক কথা দিয়েছে সুমনকে, ফোন পেলে ওর সাথে অনেক সেলফি তুলবে, ওই দূরের মধুবনে দুজন অনেক আড্ডা দেবে। কৈশোর ও যৌবনের সন্ধিক্ষণে দাঁড়ানো সুমন আজ প্রেমের জগতে প্রবেশ করেছে।
ফোনালাপ ও চুম্বন বিনিময়ের শেষে সুমন ঘরে ফেরে। ঘরে ফিরে খাওয়া দাওয়া শেষে মাকে বলে, মা, আমি একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি।
বন্ধুদের সাথে আড্ডা দিতে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই হনহনিয়ে শশাঙ্কবাবুর ভাইপো অসিত শশাঙ্কবাবুর ঘরে ঢোকে। এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে দেখে নিয়ে অসিত বলে, জেঠু, দাদাকে খুব শিগগিরই আটকাও, দাদা সঙ্গদোষে খারাপ হচ্ছে। ভাইপো অসিতকে এ জাতীয় কথা বলতে শুনে অবাক শশাঙ্কবাবু বললেন, কি বলছিস আবোল তাবোল? সুমন এমন কি করল যে ওকে আটকাতে হবে? অসিত বলে, সেসব কথা শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। শশাঙ্কবাবু আবার বললেন, কি বলছিস তুই আবোল তাবোল যে আমার মাথা খারাপ হয়ে যাবে? অসিত বলে, বলছি জেঠু বলছি, দাঁড়াও আগে দেখে নি দাদা আশেপাশে কোথাও আছে কি নেই, কারণ ওর সম্পর্কে কথাগুলো তোমাদের কাছে বলবো তো, ও যদি শুনবে তাহলে আমার ঘাড় মটকে দেবে। শশাঙ্কবাবু বললেন, ঠিক আছে দেখে আয়, তারপর বল, তাড়াতাড়ি বল ও এমন কি করেছে।
এদিক ওদিক দেখে এসে অসিত বলে, জানো জেঠু, আমাদের স্কুলে একটা মেয়ে পড়ে, ওর নাম হলো ঝিলি। মেয়েটা এই বছর মাধ্যমিক পাস করেছে, এর আগে তিনবার ফেল করেছিল। ওই স্কুলের সব ছেলেদের সাথে প্রেম করে। আমাদের স্কুলের ছেলেরা ওই দিদিকে বলে প্রেম পাগলি। এমন কোনো ছেলে নেই যে যার সাথে সে প্রেম করেনি। আর আমাদের দাদা সুমন সেই মেয়েটার সাথেই প্রেম করছে এখন। ভাইপো অসিতের মুখ থেকে এমন কথা শুনে শশাঙ্কবাবু অবাক হয়ে বলেন, কি বলিস তুই? এই ঝিলিকটা কে? ওর বাড়ি কোথায়? ওর বাবার নাম কি? সেগুলো কিছু তুই জানিস? অসিত বলে, জানবো না কেন, ওই দিদিটার বাড়ি হচ্ছে ঘোষপাড়ার ওদিকে। ওর বাবা খোঁড়া, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। এখন জানি না ওর বাবার নাম কি। শশাঙ্কবাবু বললেন, ওরে সর্বনাশ করেছে, ও মৃগাঙ্কর মেয়ের সাথে প্রেম করে? কি গো শুনছ তোমাদের ছেলের কথা? আমাদের ছেলে সুমন মৃগাঙ্কর মেয়ের সাথে প্রেম করে, সম্ভবত মৃগাঙ্কর ছোট মেয়ের সাথে প্রেম করে। তুমি ওকে আটকাও, ওকে বোঝাও, মৃগাঙ্কর মেয়ের জীবন থেকে সরে আসতে বলো। সুমন আমাদের ওর নিজের জীবনের বিরাট বড় একটা ক্ষতি করছে। ওকে যদি তুমি আটকাতে না পারো, ওকে ঘর থেকে তাড়িয়ে দাও। তুমি জানো এই মৃগাঙ্কর মেয়ে মানে বড় মেয়ে, মৃগাঙ্কর স্ত্রী বা মৃগাঙ্কর বাবা, এদের হিস্ট্রি কিছু জানো? তুমি কিছু জানো না, আমি তোমাকে আগে কখনো বলিনি। এসব কথাগুলো শুনলে তুমি নিজেই এমনি চমকে উঠবে, তোমার পিলে চমকে উঠবে। আর ওই রকম একটা পরিবারের মেয়ের সাথে আমাদের ছেলে সুমন প্রেম করছে। বন্ধুরা, ধারাবাহিকের আজকের এপিসোডটি এ পর্যন্ত। আমরা আবার কথা বলবো গল্পের ছলে অন্য কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এপিসোডটি শুনে কেমন লাগলো অবশ্যই আপনাদের নিজের নিজের মতামত দিতে ভুলবেন না। আর এখনও যারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেবেন।